একটু দেখিয়ে নি
বলো তুমি কি দেখতে চাও? আমি তোমাকে সব দেখানোর জন্য উপস্থিত।
তোমার তোমার হাতটা।
ও, শরীর গরম হচ্ছে না?
হ্যাঁ,
তোমার যদি শরীর গরম হয় ওদিকে, তাহলে আমার পরিস্থিতিটা কি হচ্ছে তুমি বুঝতে পারছো?
আচ্ছা একটু।
আচ্ছা, এভাবে কি হয় কও? একটা এত সুন্দরী একটা বউ রেখে বাংলাদেশে রেখে গেছো, তার জন্য কি তোমার কোনো চিন্তা ভাবনা নাই?
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বউ কেমন আছো?
ভালো আছি জান, তুমি কেমন আছো?
আমি আর কেমন থাকি বলো, বিদেশে থাকা আমি আর ভালো থাকতে পারি তোমাকে ছেড়ে?
আচ্ছা, ইদান কি না তুমি কম কম ফোন দিচ্ছ জানো?
কই কম কম ফোন দিলাম।
আগে তুমি প্রতিদিন চারবার করে ফোন দিতা, আর এখন তুমি এক সপ্তাহ পর পর একবার করে ফোন দাও। এটা কি হয় বলো?
আচ্ছা দেখো, কাজের ফাঁক দিয়ে একটু করে ফোন দিতে পারতাম আগে, কিন্তু এখন কাজের যে চাপ বুঝছো, এজন্যে ফোন দিতে পারি না।
তাই না? এত সুন্দর একটা সুন্দরী বউ বাসায় রেখে গেছো, তোমার কি মাথায় কোনো সেন্স আছে?
হ্যাঁ প্লিজ লক্ষ্মী, দেখো এই যে তুমি জোরে কথা বললে
প্লিজ লক্ষ্মী এগুলো বললে হবে না, কারণ আমার কষ্ট হয়। তুমি এগুলো বুঝো?
আমি বুঝি দেখি তোরে ভাই, আমি তোমার সঙ্গে এভাবে কথা বলতেছি। আসলে সময় পাই না, কাজের ফাঁক দিয়ে একটু করে সময় পেলাম, এই জন্য কথা বলতেছি। তা হ্যাঁ বলো।
আচ্ছা, তুমি একটা কাজ করো, তুমি অডিও কল দিছো কেন? ভিডিও কল দাও। তোমাকে দেখতে না আমার খুব মন চাইতেছে জানো, পরানটা খুব কাঁদতেছে।
আচ্ছা এই যে আমি ক্যামেরা অফ রাখছিলাম, আচ্ছা ঠিক আছে ক্যামেরা অন করছি।
আচ্ছা, তোমার মুখটা দেখলেও তো আমি শান্তি পাই।
হ্যাঁ এই যে দেখো, আমাকে দেখতে পাইছো?
হ্যাঁ, দেখতে পাইছি।
তোমার শরীর ভালো আছে?
হ্যাঁ, আমার শরীরটা ভালো নয়, দেখো আমি কতটা শুকিয়ে গেছি, দেখতেছো?
ও ইস,
তুমি তো আগে থেকে অনেক সুন্দর হয়েছো, অনেক স্মার্ট লাগতেছে। আর দেখো আমি শুকায় আমার গলা দিয়ে হাড় বের হয়ে গেছে, দেখছো কি দেখা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ দেখতে পাইছি।
না, আমি তোমাকে দেখাবো না, তোমার সাথে আমার আড়ি।
আচ্ছা তোমার কি, না না দেখো প্লিজ শোনো, এই রাগ করো না, হ্যাঁ রাগ করো না,
অন্যদিকে তাকাই রয়েছি, তুমি বুঝতেছো? আমি তোমাকে মুখ দেখাবো না।
না না দেখো, এই যে তোমার শরীরটা এরকম হলো কেন?
বলো।
কারণ
তোমার চিন্তায় চিন্তায় আমি শুকায় গেছি।
আরে লক্ষ্মী আমার, তুমি ও বাবা আমার জন্য চিন্তা করবে কি জন্যে? আমি তো বলছি তোমার, তুমি টেনশন করো না, হ্যাঁ ভালো মন্দ খাবা, ঘুমাবা, তারপরে তো আমি তো আসতেছি।
আহারে সোনা, ভালো মন্দ খাবা, ঘুমাবা, কিন্তু আমার যে জ্বালা, আমার যে একটা ধাপ, আমার যে একটা জ্বালা যন্ত্রণা, এগুলো তুমি বুঝো? যদি বুঝতাই তাহলে এক সপ্তাহ পর পর একদিন ফোন দিতা না, বুঝো নাই?
আমি বুঝি, আমি বুঝি বুঝছো, আমি বোঝার জন্যেই তো আমি এত কিছু ত্যাগ স্বীকার করে আসছি। কিন্তু আসলে কি জানো, শুধু আমি আসছি বিদেশে শুধু তোমার কারণে।
বলো।
তুমি বড় লোকের বেটি, এখন যদি তোমাকে সময় মতো ভালো মন্দ কিছু না দিতে পারি, আর বিশেষ করে একটা কথা, এই যে তোমার সঙ্গে প্রেম করে বিয়ে করছি আমি, এটাই সবচেয়ে বড় কথা। ইয়ে করো একটু তো।
প্রেম করে বিয়ে করছো তাই আমাকে এরকম ভুলে থাকো?
আচ্ছা তুমি আর ইয়ে যে তোমার।
শোনা কেমন হয়েছে একটু দেখি নি।
বলো তুমি কি দেখতে চাও? আমি তোমাকে সব দেখানোর জন্য উপস্থিত।
তোমার তোমার হাতটা একটু আলো করে দেখাও না সোনা।
কি দেখাবো?
হাত হাত, ইস অনেক সুন্দর হয়েছে তুমি হাত।
এই যে হাত দেখো, দেখো।
তুমি মিথ্যা কথা বলছো, তোমার না, তোমার তোমার অসুখ হয় নাই।
সত্যি বলতেছো? অনেক সুন্দর হয়েছি। আর কি দেখতে চাও বলো?
তুমি সুন্দর করে দেখাও আমাকে একটু ভালো করে।
দেখো এই যে
দেখলে তো আর আমার সময় মানে কি বলবো, আর কেমন যেন হয়ে যায় আমার, বুঝছো?
কেমন লাগতেছে আমাকে দেখে বলো।
আমি শান্তি পাই না রে ভাই দেখলে দেখলে।
ও শরীর গরম হচ্ছে না?
হ্যাঁ
তোমার যদি শরীর গরম হয় ওদিকে, তাহলে আমার পরিস্থিতিটা কি হচ্ছে তুমি বুঝতে পারছো?
আচ্ছা, একটু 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 না রন্নাটা দেখা দিই, সরাও তো একটু একটু রন্না।
না, লজ্জা লাগে।
ওফ, এ তুমি কি দেখাইলা আমায় বলো?
এরকম করতেছো কেন?
দেখ কি করলাম, আমাকে এইভাবে দেখাচ্ছ, আমি কি মানে কি করব নিজেও ভাবে পাচ্ছি না।
তাহলে
ইস, এই ঢাকো ঢাকো ঢাকো, কেউ দেখে ফেলবে।
তাহলে একটা কাজ করো, ঢাকবো না, আমি বের করবো। তাড়াতাড়ি তুমি বাংলাদেশে চলে আসবো।
দেখো এটা তো শুধু আমার, আহারে, এটা তো আমার, এটা আমি দেখবো, তুমি কাউকে দেখাতে পারবো না, ঢাকো না।
কতটা দেখাবো বলো? না, ঢাকবো না, এগুলো আমি তোমাকে দেখাবোই।
ইস, দেখো পাগলামো করো না।
কেন? তাই তুমি তাড়াতাড়ি বাংলাদেশে চলে আসবা। দেখো রাত্রে আমার ঘুম হয় না, আমার খুব কষ্ট কষ্ট হচ্ছে, এগুলো বুঝো? তুমি কিচ্ছু বুঝতে পারো না।
আমি বুঝতেছি তো, তুমি ওগুলো ঢাকো না, কেউ দেখে ফেলবে।
না, আমি আরো বের করবো, ঢাকবো না। দেখো আমার পা কত সুন্দর হয়েছে, দেখছো?
উফ, আরেকটু আরেকটু আরেকটু,
দেখছো? আচ্ছা দাঁড়াও, এই তুমি এগুলো বইলো না, আমার কিন্তু গা গরম হয়ে যাচ্ছে।
তুমি তো সুন্দর হয়েছে। এই আচ্ছা, যে তেল পাঠাই দিয়েছিলাম বিদেশ থেকে, ওই তেল কি তুমি শেষ করছো?
হ্যাঁ হ্যাঁ, ওটা প্রতিদিন, হ্যাঁ ওটা প্রতিদিন আমার শরীরে মালিশ করতেছি।
এটা মালিশ করো, হ্যাঁ, আরো সুন্দর বেশি ফর্সা হবে কিন্তু।
আর বেশি সুন্দর ফর্সা হয়ে কোনো লাভ নাই, এগুলো কার জন্য? শুধু তোমার জন্য। আমি এগুলো মানুষকে দেখাবো? তুমি বোঝো না? তুমি না অনেক স্মার্ট হইছো, তোমাকে অনেক সুন্দর লাগতেছে। তুমি যদি এখন কাছে থাকতা জানো তোমাকে কি করতাম।
না গো, আমি স্মার্ট হই নাই।
আমি তো আমার নয়নে বলতেছে তুমি অনেক স্মার্ট, অনেক সুন্দর লাগতেছে, তুমি তো আমার স্বামী, তাই না?
আমার আমার অনেক বড় অসুখ হয়েছে, তুমি জানো?
অনেক ভাল লাগতেছে তোমাকে। কি অসুখ হয়েছে বলো?
তোমাকে না দেখার অসুখ।
ওহো, আমি না কি না কি ভাবছি, আমি ভয় পেয়ে গেছি।
না, কেন ভয় পাবা?
জানো তোমাকে এখন কি করতে ইচ্ছে করতেছে?
ইস, বলো।
এই কথাটা শোনার পর তোমাকে হাজার হাজার কোটি আমি আগে করবো,
আমি আগে দিছি।
তাই না? আরো দুইটা দাও না।
হ্যাঁ, আমি দুইটা কোথায়?
আচ্ছা
আমি যে তোমার ফোনটা একটু বুকে ধরে আমি চুমু দিই।
করছো বলো তো? হ্যাঁ আচ্ছা ধরছি।
ই করো, বুকে।
আচ্ছা একটা কাজ করো না শোনা প্লিজ, বলো।
আমি বলি আগে, তুমি শোনো। তোমার বুকের মাঝ।
ধরছি,
ও
আস্তে দাঁড়াও, শোনো একটা কথা বলি।
হ্যাঁ বলো।
আমার সবচেয়ে পছন্দের জায়গা কোনটা তুমি তো বোঝো, সংসার করছো এতদিন বোঝো নাই?
ও হ্যাঁ বুঝছি তো।
তাহলে সেই জায়গায় একটু ফোনটা ধরো না প্লিজ।
উফ,
সে জায়গাটা কোনটা জানো?
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা,
ধরো না, কিস করবো। ভাল লাগছে,
মজা পাইছো?
খুব ভাল লাগছে তোমাকে।
এই যে দেখো, তুমি আছো গ্রামে বা দেশে, আর আমি আছি প্রবাসে। তাহলে দেখো কি মানে এটা আমাদের জীবন। এই যে ইমুতে আমি,
এই যে দেখো, আমার রাগ তুলবা না, তুমি কিন্তু আমাকে রাগাইতেছো।
আচ্ছা ইমুতে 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 যে প্রেম ভালোবাসা করে, ইমুতে অনেক কিছু।
আমি যদি চুপ কথা বলবো না, আমি যদি বলি বাংলাদেশে চলে আসো, তখন তোমার প্লেন ভাড়া থাকে না, পাসপোর্টের টাকা থাকে না। আচ্ছা এভাবে কি হয় কও? একটা এত সুন্দরী একটা বউ রেখে বাংলাদেশে রেখে গেছো, তার জন্য কি তোমার কোনো চিন্তা ভাবনা নাই?
আচ্ছা তুমি যদি এভাবে আর একদিন কথা বলো তাহলে আমার ফোন দেবো না তোমায়।
না না শোনা, আর এভাবে বলবো না। তুমি আমার জান না, তুমি আমার হাজবেন্ড।
আমি তোমাকে, তুমি তুমি একটাবার বুঝে দেখো তো, আমি তোমাকে ভালোবেসে বিয়ে করছি, আর তোমাকে আমি মানে দূরে সরে আমি থাকবো, এটা তুমি ভাবলা কি করে বলো?
তাহলে একটা কাজ করো না,
হ্যাঁ বলো কি করবো?
ভিডিও কলে প্রতিদিন কথা বলবা, প্রমিস করো।
হ্যাঁ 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 করবো।
করবা তো? 7 দিন পর পর একদিন ফোন দিবা না তো?
আচ্ছা আচ্ছা, কয়দিন পর ফোন দেবো বলো?
প্রতিদিন দুইবার করে ভিডিও কলে কথা বলবো, আর আমি যা চাই তাই দিবা।
আমি মনে করছি আমি মনে করছি এক মাস পর পর।
না না শোনা, প্রতিদিন দুইবার করে যাও। তুমি তো ডিউটি করো, পরে কাজ করো,
আজকে থেকে, আজকে থেকে, আজ থেকে এক মাস পর পর তোমাকে ফোন দেবো। হ্যাঁ কেন?
তাহলে তুমি ওটা বললা কেন?